আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এই পর্যায়ে আমরা একশো তিন পৃষ্ঠার সমাধানগুলো করব। একশো তিন পৃষ্ঠার গত গত পর্বে আমরা এর আগের যে ভিডিওটি সেটাতে একশো দুই পৃষ্ঠার উপরে আমরা ভিডিও দিয়েছিলাম। একশো দুই পৃষ্ঠার পরে একশো তিন পৃষ্ঠার এই সিদ্ধান্ত ওই কাজটির উপরেই আমাদের একশো দুই পৃষ্ঠার কাজের উপরেই ছকটির উপরেই এই সিদ্ধান্তটা তোমাকে এখানে লিখতে বলেছে। তা আমরা এই সিদ্ধান্তটা এখন তোমাদেরকে লিখে দেখাচ্ছি। এক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে ভূমি একই থাকলে যে কোনো দুটি ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক হবে। তো এখানে দুটি ত্রিভুজের কথা আমরা বলেছি, তোমরা ইচ্ছে করলে তিনটি লিখতে পারো, চারটি লিখতে পারো। অর্থাৎ চারটি ত্রিভুজেরও যদি ভূমি একই রকম হয় তাহলেও সেই ত্রিভুজগুলোর ক্ষেত্রের ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলগুলো সম্পূর্ণ একই রকম থাকবে, মানে সমানুপাতিক হবে, সরি। তো আশা রাখি বুঝতে পেরেছ। একশো চার পৃষ্ঠার এই পর্যায়ে একক কর্মপত্রের এই সমাধানটি আমরা এখন করব। তো একক কর্মপত্রের এই বিষয়ে এখানে বলে বলা হয়েছে, একই উচ্চতা ও ভিন্ন ভিন্ন ভূমি বিশিষ্ট পাঁচটি ত্রিভুজ একে পরিমাপ করে দেখাও যে ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। প্রাপ্ত সিদ্ধান্তের ক্ষেত্রে বিকল্প প্রমাণ করে দেখাতে বলছে দেখাতে বলেছে। অর্থাৎ আমরা আগে যেমন একশো দুই পৃষ্ঠার যেই সলিউশনটি করেছিলাম সেখানে ত্রিভুজগুলো ছিল তোমার একই ভূমি বিশিষ্ট, আর এখানে ভিন্ন ভিন্ন ভূমি হবে কিন্তু উচ্চতা একই রকম, একই পরিমাপের উচ্চতা হবে। তো আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমরা নিজেরা নিজেরা এটা এঁকে ফেলতে পারো, আর যদি বলো যে আমি এঁকে দিব তাহলে আমি করে দিতে পারি। এটা একেবারে কঠিন কিছু না, অনেক সহজ। তোমরা শুধু উচ্চতাটা একই রকম রাখবে। উচ্চতাটা যেমন আমি আগে উচ্চতা ধরেছি হচ্ছে কত সেন্টিমিটার, চার সেন্টিমিটার, থ্রি সেন্টিমিটার। তো তোমরা এখন উচ্চতা থ্রি সেন্টিমিটার দিবে আর ভূমিগুলো ভিন্ন ভিন্ন মাপের দিবে, যেমন দুই, দেড়, তিন এরকম দিতে পারো। তিন না সরি, তোমার হচ্ছে আড়াই এরকম দিতে পারো। তো এইভাবে তোমরা তোমাদের প্রাপ্ত সিদ্ধান্তের ক্ষেত্রে বিকল্প প্রমাণ করে দেখাবে। তারপরে বলেছে আমরা এখানে ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে ভূমি ও উচ্চতার আনুপাতিক সম্পর্ক পেয়েছি। ত্রিভুজের আরও কিছু বৈশিষ্ট্য আছে যেখানে আনুপাতিক সম্পর্ক পাওয়া যায়। চলো আমরা নিচের কাজটি করে দেখি। প্রত্যেকে যে কোনো একটি ত্রিভুজ আঁকো। ধরো ত্রিভুজটি এবিসি ত্রিভুজ। কাগজ ভাঁজ করে বা অন্য কোনো উপায়ে বিসি এর সমান্তরাল করে ডিই সমান্তরাল রেখা আঁকো। ধরো সমান্তরাল রেখাটি এবি ও এসি রেখাকে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করেছে। অর্থাৎ এই যে এ বি রেখাকে এটা ডি বিন্দুতে ছেদ করেছে আর এসি রেখাটাকে সেটা ই বিন্দুতে ছেদ করেছে। তো দৈর্ঘ্য পরিমাপ করে ছক পাঁচ দশমিক তিনের ছক পাঁচ দশমিক তিন তো এই যে ছক পাঁচ দশমিক তিনের যে বিষয়টা, এখানে তোমাদেরকে সেগুলো লিখতে বলেছে, দৈর্ঘ্য পরিমাপ করে পরিমাপে একই একক ব্যবহার করো। তো একই একক ব্যবহার করতে বলছে, অর্থাৎ সেন্টিমিটার ব্যবহার করবে না মিটার ব্যবহার করবে, কোনটা ব্যবহার করবে? অবশ্যই আমরা সেন্টিমিটার ব্যবহার করবো। সেন্টিমিটার ব্যবহার করে এখানে সবগুলো শূন্যস্থান পূরণ করব, ছকটা পূরণ করব। তো আমি এরকম একটা ত্রিভুজ এঁকেছি, তোমরা ওই ত্রিভুজ থেকে আমি ওই ত্রিভুজের মাপগুলো এখানে লিখে দিচ্ছি। তোমরা দৈর্ঘ্য পরিমাপে একই একক ব্যবহার করতে বলেছে, তো আমরা একই একক ব্যবহার করব। প্রথমে আমরা এখানে যে শূন্যস্থানটি পূরণ করব সেটা হচ্ছে এডি সমান সমান কত, অর্থাৎ এই যে এডি, এই যে তোমরা দেখতে পাচ্ছ এডি সমান সমান কত, এডি অর্থাৎ এখান থেকে এখানে পরিমাপটা কত, তোমরা স্কেল দিয়ে তোমরা নিজের একটা ত্রিভুজ আঁকবে এরকম এরকম এঁকে তারপরে এখান থেকে মাপ দিয়ে তারপরে এখানে লিখবে। তো আমার এখানে এডির পরিমাপটা ছিল two point three centimetre, two point three C M centimetre. তারপরে এই এর মাপটা ছিল টু পয়েন্ট থ্রি সেন্টিমিটার, একই মাপ সেন্টিমিটার। এবং ডিবির মানটা ছিল, ডিবির মাপটা যেটা ছিল সেটা হচ্ছে one point three centimetre. C এর মাপটা ছিল ওয়ান পয়েন্ট থ্রি সেন্টিমিটার। তো এখন আমাদের অনুপাতের যে শূন্যস্থানটি সেটা পূরণ, অনুপাতের শূন্যস্থানে তোমরা দেখতে পাচ্ছ যে এডি, এটা কিন্তু divided, A D divided by D B, অর্থাৎ এডির মানটা এখানে আসছে কত, টু পয়েন্ট থ্রি। তো টু পয়েন্ট থ্রিটা আমরা উপরে দিব, টু পয়েন্ট থ্রি বাই হচ্ছে ডিবির মানটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি। তো এখানে দশমিক দশমিক যদি উঠে যায় তাহলে থাকে হচ্ছে তেইশ বাই তেরো, তেইশ বাই তেরো। আবার এখানেও সেম ঘটনা, একই ঘটনা, two point three by one point three. এটাকে যদি দশমিক উভয় দিক থেকে উঠে ফেলি, উপরে নিচে থেকে উঠে ফেলি, তাহলে তেইশ বাই তেরো। আশা রাখি বিষয়টি সম্পর্কে তোমাদের ক্লিয়ার হয়েছে। তো ফলাফলগুলো নিয়ে এখানে বলেছে যে ফলাফলগুলো নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নাও, দেখো তো তোমাদের সিদ্ধান্ত নিচের মতো কিনা। তো এখানে তো দেখতে পাচ্ছি টু পয়েন্ট থ্রি আর one point three, one point D B equal to one point three, তার মানে হচ্ছে এডি সমান সমান হচ্ছে এই। তাহলে আমরা লিখতে পারি এডি সমান সমান এই। এখানে লিখব যে এডি সমান সমান হচ্ছে এ ই, এবং এখানে অল্প লেখা তো তাই আমি এখানে বইয়ের মধ্যে লিখে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে তোমরা খাতাতেও লিখতে পারো অথবা বইতেও লিখতে পারো। এডি সমান সমান এই এবং ডিবি সমান সমান সিই, ডিবি সমান সমান হচ্ছে সিই। তো এরপরে যে কারণটা লিখবে সেটা হচ্ছে অর্থাৎ ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল, এখানে অর্থাৎ দিয়ে তারপরে তোমরা এই কারণটা তোমরা লিখে ফেলবে। অর্থাৎ ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। আশা রাখি বুঝতে পেরেছ। এরপর তোমাদের একশো ছয় পৃষ্ঠার, এবার চলো ত্রিভুজের অনুপাত সংক্রান্ত আরেকটি বৈশিষ্ট্য অনুসন্ধান করি।
এবার এখানে একশো ছয় পৃষ্ঠার দলগত কাজ, তিনজন করে দল গঠন করো, প্রত্যেকে যে কোনো মাপের একটি করে ত্রিভুজ আঁকো, কাগজ ভাঁজ করে বা অন্য কোনো উপায়ে কোণের অন্তর সমদ্বিখণ্ডক এডি আঁকো, দৈর্ঘ্য পরিমাপ করে ছকটি পূরণ করো। অর্থাৎ এই যে একটি ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজটা অনুযায়ী আমাদেরকে ছক পাঁচ দশমিক চার ছক পাঁচ দশমিক চারের এই সলিউশনটি আমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। দৈর্ঘ্য পরিমাপে একই একই ব্যবহার একই একক ব্যবহার করতে বলেছে। তো আমরা এখানে একটা এই ত্রিভুজ অনুযায়ী এরকম একটা ত্রিভুজ আঁকবো, এঁকে আমরা তোমাদের যে পরিমাপ হয়, যেমন বিডির পরিমাপটা বিডির পরিমাপটা দেখতে পাচ্ছ, বিডির পরিমাপ যা হবে তোমরা তাই লিখবা, এবং সিডির পরিমাপ যা হবে তাই লিখবা, আবার এডির পরিমাপ যা হবে তাই লিখবা, আবার এসির পরিমাপটা যা হবে তোমরা তাই লিখবে। তো আমি এখানে বিডির মাপটি লিখছি। আমি যে ত্রিভুজটি এঁকেছি সেই ত্রিভুজটির থ্রি পয়েন্ট ফোর সেন্টিমিটার, তারপর হচ্ছে four point five two centimetre, তারপর হচ্ছে ডিসি সমান সমান ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তারপর এসি সমান সমান টু সেন্টিমিটার। তো বিডি সমান সমান কত, থ্রি পয়েন্ট ফোর পেয়েছি আমরা। তো এখানে এটা কিন্তু ভাগ অনুপাত, অনুপাত মানে কিন্তু ভাগের সম্পর্ক। তো থ্রি পয়েন্ট ফোর বাই হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সমান সমান হচ্ছে, এটা দিয়ে এটাকে ভাগ করলে two point two six centimetre আসবে, টু পয়েন্ট টু সিক্স। ইচ্ছা করলে সেন্টিমিটার লিখতে পারো, না লিখলেও সমস্যা নেই। এরপরে আমরা ফোর পয়েন্ট ফাইভ টুকে টু সেন্টিমিটার দিয়ে ভাগ করব, ফোর পয়েন্ট ফাইভ টু তারপর হচ্ছে টু, এটা দিয়ে ভাগ করলে আমরা পাবো two point two six, two point two six. তো আমরা দুইটারই একই রকম অনুপাত পেলাম। তো আশা রাখি বুঝতে পেরেছ। প্রাপ্ত ফলাফলগুলো নিয়ে দলের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেই। তোমাদের দলের সিদ্ধান্ত অন্যদের সঙ্গে মিলাই, প্রাপ্ত প্রাপ্ত সিদ্ধান্ত নিচের বিবৃতির সঙ্গে মিলে দেখো। অর্থাৎ ত্রিভুজের যে কোনো কোণের অন্তর সমদ্বিখণ্ডক বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে বিভক্ত করে। আশা রাখি বুঝতে পেরেছ। তো তোমরা এই মিলানোর পরে এই উক্তিটি তোমরা লিখে ফেলবে।